পুরাতন মালদা পুরসভার 7 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে উত্তর মালদা কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জির সমর্থনে কর্মী সভা আয়োজিত হলো। এই কর্মী সভায় উপস্থিত ছিলেন পুরাতন মালদা পুরসভার chairman Kartik Ghosh, vice chairman Shafiqul Islam, বর্ষিয়াল তৃণমূল নেতা নবরঞ্জন সিনহা, আরও ছিলেন ওয়ার্ডের কাউন্সিলর শত্রুঘ্ন সিনহা বর্মা সহ তৃণমূল কর্মীরা। সাধারণ মানুষের কাছে তৃণমূল প্রার্থীর জন্য কিভাবে ভোট চাওয়া হবে তার রণকৌশল ঠিক করা হয়।
তৃণমূল কংগ্রেসের মাননীয় শ্রী নবরঞ্জন
যে মানুষ, উত্তরবঙ্গের যে মানুষ তথা আমাদের উত্তর মালদা কেন্দ্রের যে মানুষ, আমরা নিজেদেরকে মনে করি সৌভাগ্যবান আমরা, কেন তৃণমূল কংগ্রেস এমন একটা প্রার্থীকে এখানটায় ভোটে দাঁড়িয়েছে, যে প্রার্থীদের পরিচয় আমি দিচ্ছি, যে বিগত দিনে আমাদের মালদা জেলার তিনি পুলিশ সুপার ছিলেন, তিনি আইপিএস ছিলেন এবং অনেক আমরা আমাদের পরিবারের প্রত্যেকে যারা আমাদের পরিবার রয়েছে, সেই পরিবারের তাদের যে অভিভাবক অভিভাবিকাদের স্বপ্ন থাকে তার ছেলেমেয়েরা আইএস আইপিএস হবে, আমাদের কাছে এটা স্বপ্ন। মানে তিনি সেই একটা পরিবারের থেকে মানুষ হয়ে তিনি আইপিএস হয়েছেন এবং পরবর্তীকালে বালুরঘাটে আমরা দেখেছিলাম তিনি এখানটায় পুলিশ সুপার ছিলেন। পরবর্তীতে আপনি সারা উত্তরবঙ্গের উনি ডিআইজি ছিলেন, তারপরে আইজি ছিলেন, পুলিশের সর্বোচ্চ বড় পদে ছিলেন। এবং আমরা দেখেছি যে তিনি তার সঙ্গে সঙ্গে যে বিরোধী দল যে এখানটায় রয়েছে ভারতীয় জনতা দল, সেই জনতা দলের যে প্রার্থী খগেন মুর্মু হয়েছে এখানটায় এবং আমাদের প্রার্থী রয়েছেন প্রসূন ব্যানার্জি। তো আপনারা কম্পেয়ার করেন প্রার্থীটা কেমন। আমাদের অত্যন্ত প্রিয়।
Malda Today.